আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আমি ছোট্ট একটু ভিডিও তৈরি করতেছি। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব পবিত্র কালামুল্লাহ শরীফে আমাদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে যেই ঘোষণা দিয়েছেন, কি ঘোষণা আল্লাহ দিয়েছেন আমাদেরকে, সেই ঘোষণার ব্যাপারে আপনাদেরকে আজকে বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে আমাদেরকে বলতেছেন, আর যে ব্যক্তি আমার জিকির, কোরআন, হাদিসের নসিহত হতে বিমুখ হবে, তার জন্য দুনিয়া হবে সংকীর্ণ জীবন, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাবো। সে বলবে, হে আমার রব, দুনিয়াতে তো আমার চক্ষু ছিল, দুনিয়াতে তো আমি চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললা? আল্লাহ বলবেন, হ্যাঁ, এমনিভাবেই তো আমার আয়াতগুলো যখন তোমার নিকটে এসেছিল তুমি তখন তা ভুলে গিয়েছিলে, ঠিক সেভাবেই আজকে তোমাকেও ভুলে যাওয়া হবে। কতটা বড় আফসোসের বিষয় হবে সেই সময়, কতই বড় আফসোসের দুঃখের বিষয় হবে সেই কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাদেরকে ভুলে যাবেন, যেখানে অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কাজে আসবে না, সেখানে আমাদেরকে যদি আল্লাহ ভুলে যান আমাদের কি অবস্থা হবে। দুনিয়ার এত সুন্দর জীবন, আরাম আয়েশের জীবন, দুনিয়ার এত সুন্দর টাকা পয়সা, আলিশান বাড়ি গাড়ি কি কাজে আসবে সেদিন? সেদিন আমাদের এই অর্থ সম্পদ কোনো কাজে আসবে না। হ্যাঁ, কাজে আসবে যদি দুনিয়ার জীবনে আমরা সেই অর্থ সম্পদ, এই জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে যদি আমরা পরকালের জীবনকে ক্রয় করতে পারি, তাহলেই একমাত্র আমাদের জীবনকে পরকালে কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশতারুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলতেছেন, দুনিয়ার জীবনের সুখ দুঃখকে, সুখ সুবিধাকে যারা আখিরাতের বিনিময় বিক্রি করে দিতে পারে, শুধু তারাই জীবনের দ্বীনের জন্য সংগ্রাম করার যোগ্য। আর দ্বীনের পথে সংগ্রাম করে যারা শহীদ হবে অথবা বিজয়ী হবে, তাকে বা তাদেরকে অচিরেই আমি মহা পুরস্কার দান করব। কিয়ামতের ময়দানে আল্লাহ সেই পুরস্কার আমাদেরকে দিবেন। যদি এই দুনিয়ায় আমরা আমাদের অর্থ সম্পদ টাকা পয়সাকে আল্লাহর রাস্তায় কোরবান করে জান্নাতকে ক্রয় করে নিতে পারি, একমাত্র তাহলে আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পুরস্কার লাভ করতে পারবো। আর যদি না করি, দুনিয়ার যতই কর্ম করতেছি, অপকর্ম ভালো কর্ম যাই করতেছি না কেন, আল্লাহর হুকুম না মানতেছি, আল্লাহর জান্নাতকে আমরা অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে না কিনতেছি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধরে যাবে, আমাদের আমল নামাগুলো গুনায় পাপে ভরে যাবে। তখন আল্লাহ আমাদেরকে আবার আমাদের আমল নামা পড়ার জন্য বলবে যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হ্যাঁ আমার বান্দা, নাও তোমার রেকর্ড, তোমার সারা জীবনের রেকর্ড, দুনিয়ার জীবনের রেকর্ড আজকে তুমি নিজেই পড়ো। আজ তোমার নিজের হিসাব তুমি নিজেই করো। সেই দিন আফসোস আমরা সেই দিন ভুলে যাব, আফসোস সেদিন আমরা আফসোস করব, আমরা সেদিন বিপদে পড়ে যাব। আল্লাহ আমাদেরকে অন্ধ করে উঠাবেন, আমাদেরকে ভুলে যাবেন। তখন আমাদের জন্য মহা বিপদ ছাড়া আর কিছুই থাকবে না। সেই দিন বিপদ মানে জাহান্নাম। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, এই জীবন থাকতেই আল্লাহকে চিনুন, কোরআন হাদিসকে দেখুন, কোরআন হাদিস অনুযায়ী জীবন করুন এবং অর্থ সম্পদ আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করে দুনিয়ার সুখ ভোগ বিলাসকে আল্লাহর রাস্তায় দান করে নিজের সুখ সুবিধাকে ত্যাগ করে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়ুন, জিহাদ করুন, আল্লাহর রাস্তায় সময়কে কোরবান করুন, অর্থ সম্পদকে কোরবান করে দুনিয়া হতে জান্নাতকে ক্রয় করে নেন। তাহলে কিয়ামতের ময়দান কঠিন বিপদের মধ্যে আপনাদের পড়তে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কামিয়াব হবার তৌফিক দেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।